গুড মর্নিং বন্ধুরা, আমি আবার ফিরে আসলাম Daily Silchar-এ। Daily Silchar পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজকে হলো রবিবার, তেইশ জুন দুই হাজার চব্বিশ, আট আষাঢ় চোদ্দোশো একত্রিশ। বন্ধুরা, আজকে সকালে আমি খবর নিয়ে এলাম। সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, আমি এখন পড়ছি। বাংলাদেশি রোগীদের জন্য মেডিকেল ই ভিসার সিদ্ধান্ত মোদির, ই ভিসার। ভারতই বিশ্বস্ত বন্ধু হাসিনা। সমুদ্রপথে সহযোগিতার চুক্তি দিল্লি ঢাকার। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী ও বিশ্বস্ত বন্ধু ভারত। দুদিনের ভারত সফরে দিল্লি এসে শনিবার এমনই মন্তব্য করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একাধিক ইস্যুতে এদিন গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন হাসিনা। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে স্বাক্ষরিত হয়েছে দশটি চুক্তি। তার মধ্যে অন্যতম হল সমুদ্র চুক্তিতে ঐকমত্য হওয়া। পাশাপাশি তিস্তা জট কাটাতেও নতুন করে উদ্যোগ নিল ভারত। এদিন তিস্তা জলবন্টন চুক্তি দিয়ে সমর্থক বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। বাংলাদেশে থেকে বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করা চিকিৎসা করাতে আসা হাজার হাজার মানুষের সুবিধার্থে ই ভিসা চালুর কথা ঘোষণা করেছেন মোদি। তিস্তা জট কাটাতে বাংলাদেশ যাবে দিল্লির উচ্চ পর্যায়ের কমিটি। রাজশাহী থেকে কলকাতা চলবে প্যাসেঞ্জার ট্রেন। পণ্য পরিষেবার জন্য ভারত বাংলাদেশ মালগাড়ি পরিবহন চালুর ভাবনা চালুর ভাবনা। জুলাই মাসেই ট্রায়াল রান শুরু করবে বাংলাদেশ রেলওয়ে। কলকাতা এবং চট্টগ্রামের মধ্যে শুরু হলো শুরু হবে বাস সার্ভিস। মহাকাশ এবং পরমাণু গবেষণার ক্ষেত্রে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক সহযোগিতা, গ্রিন পার্টনারশিপ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মুসলিমরাই সাম্প্রদায়িক, একশোর মধ্যে নিরানব্বই ভোট কংগ্রেসকে, হিমন্ত। একুশ বিধানসভা কেন্দ্রেই ত্রিশ লক্ষ ভোট পেয়েছে কংগ্রেস। নজরে মধ্যবিত্ত বাজেটে কর ছাড়ের ভাবনা মোদির। দশ বছরের জেল, এক কোটি জরিমানা, প্রশ্নফাঁস রুখতে আইন কেন্দ্রের। কাশ্মীরে ফের নিষিদ্ধ নিষিদ্ধ পাকিস্তানি হুরিয়ত। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ করিমগঞ্জে পীযূষ। উপনির্বাচনে দেরির সম্ভাবনা দেখছেন মুখ্যমন্ত্রী। প্রস্তুতিতে কমিটি বিজেপির। পাঁচ কেন্দ্রে প্রস্তুতি শুরু করল শাসক দল। দোলাইয়ের দায়িত্বে কৌশিক কনাদ শশাঙ্ক। মণিপুরের কুকিদের বিরুদ্ধে বাণিজ্যিক নিষেধাজ্ঞা, পণ্য সরবরাহেও বাধা। নিটনেট পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ আসুর। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সমুজ্জ্বলের। জিরিবাম থেকে আসা শরণার্থীদের মানবিক সাহায্যের নির্দেশ মুখ্যমন্ত্রীর।
কাছাড়ের জেলা আয়ুক্ত পুলিশ সুপারের সঙ্গে ভিডিও কনফারেন্স পরিস্থিতি নিয়ে আলোচনা। খরচ কমছে ট্রেন যাত্রীদের, একাধিক সিদ্ধান্ত জিএসটি কাউন্সিলের বৈঠকে। রাজ্যের বারো জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্যায় তিন লক্ষ নব্বই হাজারেরও বেশি মানুষ বিপর্যস্ত। অসমের বারো জেলায় রবিবার রবিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার আবহাওয়া দফতরের পক্ষ থেকে এক পূর্বাভাসে একথা জানানো হয়েছে। কয়েকদিন ধরে চলা অবিরাম বৃষ্টিপাত ও প্রাকৃতিক দুর্যোগের পরই এই সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের যেসব জেলায় রবিবার রবিবার প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলি হল কোকরাঝাড়, চিরাং, বাক্সা, গোয়ালপাড়া, শোনিতপুর, বিশ্বনাথ, লখিমপুর লখিমপুর, ধেমাজি, কার্বি আংলং, গোলাঘাট, ডিমা হাসাও ও কাছাড়। এইসব অঞ্চলের জনগণকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছে আবহাওয়া দফতর। সেই সঙ্গে প্রতিটি মুহূর্তে আবহাওয়া সম্পর্কিত পরবর্তী পূর্বাভাসের ওপর নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সবচেয়ে বিশ্বস্ত সেনা, প্রধানমন্ত্রী এবং আরবিআই। ব্রেনডেড ব্যক্তির প্রত্যঙ্গের সফল সংস্থাপন জি জিএমসিএইচে। এখনও রাজ্যে সচেতনতা বাড়েনি প্রত্যঙ্গ দানের। প্রত্যঙ্গর অভাবে অনেকেই তিলে তিলে মৃত্যুর দিকে এগোচ্ছেন। এর মধ্যে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালের মস্তিষ্কের মৃত্যু হওয়া পবিত্র পরাগ গৈগে নামের গুয়াহাটির বাসিন্দার পরিবারের সদস্যরা তারা দুটি কিডনি দান করে দুজন রোগীর প্রাণ বাঁচালেন। জিএমসিএইচে এই প্রথম কোনো ব্র্যান্ড ব্র্যান্ডেড রোগীর প্রত্যঙ্গ দান করে নজির গড়লেন বলে জানাচ্ছেন জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জিএমসি জিএমসিএইচে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সাংবাদিক বৈঠকে করে জানান, গুয়াহাটি মেডিকেল কলেজে এই প্রথম কোনো মস্তিষ্কের মৃত্যু ঘটা ব্যক্তির কিডনি সংগ্রহ করে ও সেই কিডনি অন্য রোগীর শরীরে সংস্থাপন করা হলো চলতি বছরের আট জুনে। গুয়াহাটির বাসিন্দা পবিত্র পরাগ গৈগের মস্তিষ্ক কাজ করা বন্ধ দিয়ে কাজ করা বন্ধ করে দিয়েছিল। সেই অবস্থায় গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলছিল। পবিত্রের পরিবারের মানুষ নিজের ইচ্ছাই নিজের ইচ্ছে জিএমসি ইচ্ছে তার দুটি কিডনি দান করেন। ওই দুটি কিডনি সংগ্রহ করে অন্য দুই রোগীর শরীরে সংস্থাপনা করা হয়। সবচেয়ে এবার যাব বিস্তারিত খবরে। বিস্তারিত খবরে যাওয়ার আগে বন্ধুরা, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যখনই সাবস্ক্রাইব করে রাখেন আমি মোটিভেট পাই, আমি একটা মোটিভেটে অনেক মোটিভেশন হতে পারি, একটা সাবস্ক্রাইব অনেক মোটিভেশন হতে পারি। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন। নিটনেট পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ আসর, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সমুজ্জ্বলের। সর্বভারতীয় স্তরের নিট ও নেট পরীক্ষার ত্রুটি বিরুদ্ধে রাজ্যে রাজ্য জুড়ে প্রতিবাদ জানালে সারা অসম ছাত্র ছাত্র সংস্থা আসু। শনিবার গুয়াহাটির পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ জানায় ছাত্র সংস্থা। সর্বভারতীয় স্তরের এসব পরীক্ষায় প্রশ্নপত্র প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে নানা ত্রুটি প্রকাশ্যে এসেছে। এতে স্বাভাবিকভাবেই মানসিকভাবে ভেঙে পড়েছেন পড়ুয়া। ফের বাড়ছে বরাকের জল, দুশ্চিন্তায় বানবাসীরা। কাছাড়ে বন্যায় চল্লিশটি গ্রামের ত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ জন আক্রান্ত। বরাক নদীর জলস্তর ওঠানামা করায় কাছাড়ের সামগ্রিক বন্যা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হচ্ছে না, বরং শনিবার নতুন করে আরও চারটি গ্রাম বন্যার কবলে পড়েছে। সরকারি হিসেবে সরকারি হিসাব অনুসারে শনিবার পর্যন্ত কাছাড়ের চল্লিশটি গ্রামের প্রায় ত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ জন বন্যায় আক্রান্ত। তাছাড়া ছয়টি ত্রাণ শিবিরে তিনশো দুই জন আশ্রয় নিয়েছেন। তিন দিন থেকে বৃষ্টিপাত না হওয়ার না হওয়ার কারণে বন্যাক্রান্তরা স্বস্তির নিঃশ্বাস ফেললেও শনিবার দুপুর থেকে বরাক নদীর জলস্তর ফের বাড়তে শুরু হয়েছে। কাজে ঢিলেমি, টিকাদারদের বিরুদ্ধে কঠোর রাজ্য সরকারের। ধলাইয়ের ফ্রেঞ্চনগরে ভূমিধস, বিচ্ছিন্ন যোগাযোগ, বিপাকে স্কুল পড়ুয়া সহ স্থানীয়রা। বাঁকা পথে ছাত্রভর্তির অভিযোগ জিসি কলেজের বিরুদ্ধে, রহস্যময় তুষার নামে চাঞ্চল্য। করিমগঞ্জে ফের বন্যা পরিস্থিতির অবনতি। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে সামগ্রিক পরিস্থিতির খোঁজ নিচ্ছেন জেলা শাসক মৃদুল যাদব। জল বাড়ছে তিন নদীর, ত্রাণ শিবিরের সংখ্যা বৃদ্ধি। একশো পনেরোটি শিবিরে আশ্রয় নিয়েছেন উনিশ হাজারের বেশি মানুষ। ফের হজে গিয়ে মৃত্যু কাটিগড়ার মুহিবুদ্দিনের। হজ পালন করতে গিয়ে সৌদি আরবে আরেক ভারতীয় মারা গেলেন আরেক আরেক ভারতীয় মারা গেলেন। শুক্রবার রাতে কাটিগড়া বুরুঙ্গা তৃতীয় খণ্ডের কানাইগুল গ্রামের বাসিন্দা মুহিবুদ্দিন সৌদি আরবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিশুদ্ধ পানীয় জলের যোগান, সরকারি স্বীকৃতি পেল কাশপুর গ্রান্ট নয়াগ্রাম এলপি। কালচাপড়ায় নয়শো চুয়াত্তর গ্রাম হেরোইন সহ গ্রেফতার এক। রেহান উদ্দিনের পরিবারের খোঁজ নিল কংগ্রেস প্রতিনিধি দল। বুলবুলি মুষের লড়াই নিয়ে মামলা জবাব তলব হাইকোর্টের। রাজ্যের পাঁচ জেলার কারাগারে যোগ শিবির শিবদুর্গা ক্লাবের। বিল পাশ হতে পার্বত্য জনগোষ্ঠীর পথে বসতে হবে, জুয়েল গার্লুসা। প্রতারণা করে যুবতীকে বিয়ে, ঘটক সহ বরের বিরুদ্ধে মামলা ধলাইয়ে। ন্যায় বিচারের দাবিতে সরব বজরং দল। শহর জুড়ে নোংরা ও অপর্যাপ্ত জল সরবরাহের অভিযোগ, অথচ করে অস্বাভাবিক বৃদ্ধি। পুর কর্তৃপক্ষ সকাশে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ। শিলচর, বাইশ জুন। অস্বাভাবিক হারে হঠাৎ করে জল জলকর বৃদ্ধি করেছে শিলচর পুর কর্তৃপক্ষ। মাসে যেখানে একশো পঁচিশ টাকা নেওয়া হতো, সেখানে সেটি এখন তিনশো টাকা ধার্য করা হয়েছে। পুর কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে বেআইনি আখ্যায়িত করার পাশাপাশি সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে জানে বলে জানিয়েছে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ। কাছাড় কলেজের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস পালন। বিভিন্ন বিষয়ে স্নাতক স্তরে কৃতি পড়ুয়াদের শংসাপত্র ও আর্থিক অনুদান প্রদান। বিলাসী গাড়ি আরবান ক্রুজার টাইসর বাজারজাত করল শিলচরের পোদ্দার টয়োটা। শিলচরের বাজারে শাকসবজির অগ্নিমূল্য, বিপাকে নিম্ন মধ্যবিত্তরা। বিজেপি জেলা সভাপতি নির্বাচন ঘিরে দৌড়ঝাঁপ তুঙ্গে হাইলাকান্দিতে। পুরসভার শিবিরবাজি সামাল দিতে ব্যর্থতাই স্বপনের পথের কাঁটা। লক্ষ্মীবাজারে বন্যার বলি শিশু। বাইশ জুন জল থেকে তৈ রাস্তাঘাট করিমগঞ্জে। নতুন করে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকলেও শনিবার রাতের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি আবার চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের কর্তাদের কপালে। নতুন করে কুশিয়ারা, লঙ্গাইসহ সিংলার জল বাড়তে শুরু করেছে। শহর সহ উত্তর করিমগঞ্জের নিচু এলাকাগুলি এখনও প্লাবিত। এরই মধ্যে শনিবার এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। বন্যার বন্যার জলে ডুবেও আরও এক শিশুর মৃত্যুর ঘটনায় উদ্বেগের সৃষ্টি হয়েছে। মিলে গেল বিজেপির ভবিষ্যদ্বাণী, বন্যায় নেই হাফিজ রশিদ। বদরপুরে দশ হাজার ইয়াবা সহ আটক দুই। বিলাইপুরের বেহাল রাস্তায় বাইক দুর্ঘটনায় জখম শিক্ষক। লালা হাসপাতালের ভবন নির্মাণে অনিয়ম, সরেজমিনে গিয়ে দেখলেন ডিসি। ছয় মাস আগে নালিশ জানালেও পদক্ষেপ নেয়নি স্বাস্থ্য বিভাগ। সোয়া নয়টায় ঢুকতে হবে অফিসে, নইলে কাটা যাবে অর্ধ দিবস ছুটি। তারপর খেলার খবর। সিনিয়র লিগ দিয়ে শিলচরের ফুটবল মরশুম তিষ্যে। ইউরোতে আজ জার্মানির বড় বাজি জামাল মুসিয়ালা। নভেম্বরের দক্ষিণ আফ্রিকা সফরে যাবে টিম ইন্ডিয়া। ব্যাটে সমহিমায় হার্দিক জয় সহজ হার্দিক সহজ জয় ভারতের। মারমুখী মেজাজে ম্যাচ সেরা হার্দিক পান্ডিয়া শনিবার অ্যান্টিগুয়ায়। আজ জিম্বাবুয়ে সিরিজের দল ঘোষণা, সুযোগ পাচ্ছেন রিয়ান। টি টোয়েন্টি বিশ্বকাপে আজ ওয়েস্ট ইন্ডিজ বনাম আমেরিকা কিংসটাউন সকাল ছটায়, ইংল্যান্ড বনাম আমেরিকা ব্রিজটাউন রাত আটটায়। গতকালকে যে বন্ধুরা ভারত বনাম বাংলাদেশ ম্যাচটা হয়েছিল অ্যান্টিগুয়া অ্যান্টিগুয়া থেকে অ্যান্টিগুয়াতে ম্যাচ খেলা হয়েছিল। ভারত করেছিল প্রথম ব্যাটিং একশো ছিয়ানব্বই পাঁচ উইকেটে। বাংলাদেশ করতে পেরেছিল টোটাল একশো চৌচল্লিশ আট উইকেট। ভারত পঞ্চাশ রানে জয়ী, ম্যাচ সেরা হার্দিক পান্ডিয়া।
মেয়েদের ক্রিকেটে আজ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা তৃতীয় ওডিআই দুপুর এক দেড়টা থেকে। ইউরোকাপে আজ সুইজারল্যান্ড বনাম জার্মানি রাত সাড়ে বারোটায়, স্কটল্যান্ড বনাম হাঙ্গেরি রাত সাড়ে বারোটায়। কোপা আমেরিকায় আজ ইউ ইকুয়েডর বনাম ভেনুজু ভেনেজুয়েলা রাত সাড়ে তিনটা, মেক্সিকো বনাম জামাইকা সকাল সাড়ে ছয়টা। কোপা আমেরিকায় কাল আমেরিকা বনাম বলিভিয়া রাত সাড়ে তিনটায়, উরুগুয়ে বনাম পানামা সকাল সাড়ে ছয়টায়। কোরিয়া বিশ্বকাপে নয়া রেকর্ড সাকিবের। ধন্যবাদ সবাইকে, সবাই।